কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমার রাসূল পাক এই শিক্ষা দিয়ে গেছেন। তারা জাহেল মূর্খ, তারা নামে কিন্তু কাজে তাদের ভিতরে নাম মাত্র আদর্শ সুন্নাহ কোনোটাই নাই। কথা বলেন ঠিক কিনা? তার দোষ থাকতে পারে, সে যত বড়ই দোষী হোক না কেন, যত বড় পাপী হোক না কেন, সে তো কালিমা পড়েছিল, ঠিক কিনা বলেন? তাকে কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমার রাসূল পাককে শিক্ষা দিয়ে গেছেন, আমার নবীকে শিক্ষা দিয়েছেন। নবীজির সামনে ইহুদির লাশ যাচ্ছে, আমার নবী সম্মান করে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন না। আমার নবী ইহুদির একজন লাশকে সম্মান করে দাঁড়িয়েছে। আজকে তাওহীদি নাম দিয়ে, মুসলমান নাম করে তারা কবর থেকে তুলে রাস্তায় ফেলে পুড়িয়ে দিচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। তাদের আদর্শ হচ্ছে এটা। সুতরাং মানুষের বুঝতে আর বাকি রইল। আজকে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের সকল আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আদর্শের ভিতরে যারা আছে সকলে আমরা এক পতাকার নিচে এসে গেছে। কথা বলে ঠিক কিনা? সন্ন্যাসীরা আজকে আমরা নয়, এখন আপনার দরবার আলাদা, পীর আলাদা, আপনার বিভিন্ন ধরনের শ্রেণী, এটি মনে রাখার সময় আজকে আমরা এক হয়ে গেছি, আমরা এক থাকবো সকল বলি ইনশাআল্লাহ। আল্লাহ এই সমস্ত জাহিল গুলা থেকে আমাদেরকে হেফাজত করুন, পড়ুন আমিন। সম্মানিত হাজরিন, যেটি বলতেছিলাম এই জশ্নে জুলুসের দলিল সম্পর্কে, আমার নবী রহমাতুল্লিল আলামিন আপনারা শুনেছেন, মক্কা ছেড়ে যখন মদিনায় গেছেন, নবীকে চিনে নাই, থোড়া কপাল, মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছেন। এমন সময় মদিনাবাসীরা কি করেছিল? আমার নবী এই হাদিস খানা সহিহ মুসলিম শরীফে এসেছে। নবীর আগমনে তারা আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। শুধু পুরুষ নয়, ফাসাইদার রিজাল ওয়ান নিসা ফাওকাল বুয়ুতি ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খুদামু ফি তুরুকি ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আগমনে সেদিন সকল পুরুষরা পাহাড়ের উঁচায় উঠে গেছে এবং নারীরা ফাওকাল বুয়ুতি ঘরের ছালায় উঠে গেছে এবং গোলাম যুবকেরা রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছে, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তারা জবান খুলে খুলে পড়তেছে। সবাই আমার সাথে সাথে পড়তে পারবেন?
তলাআল বাদরু আলাইনা।